সবার জন্যই থাকছে পাঁচটি পুরস্কার জেতার সুযোগ। বাটুল দিয়ে পাঁচটা বল মেরে পাঁচ রিসিভারে বাঁধাতে পারলেই পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। একটা বল বাকি রয়েছে, আবার মেরে দিন। দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে। দুইটা, তিনটা, সাবাস, চারটা বল বাঁধিয়েছেন, কিন্তু একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। আমরা পয়েন্ট ধরবো এক। আর আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। প্রথমে চারটি বল রিসিভারে বাঁধিয়ে আপু জিতে গেছে চার রকমের পুরস্কার। আপুর দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। আমরা খেলার জন্য ডেকে নেব পরবর্তী প্রতিযোগীকে। এবারে খেলতে চলে আসবেন আপু, আপনি চলে আসেন দেখি। আপুর জন্য সবাই একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি মজার খেলা। বাটুল দিয়ে বল মেরে পাঁচ রিসিভারে ফেলে পুরস্কার জেতার এই মজার খেলায় দেখি আপু কয়টা পুরস্কার জিততে পারে। দুইটা বল রিসিভারে বেঁধেছে, একই রিসিভারে দুইটা করে বল বেঁধেছে।
আর একটা, ইস,
আমরা পয়েন্ট ধরবো এক। আর আপু পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার রয়েছে, দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। মনোযোগ দিয়ে খেললেই সবার জন্য থাকছে পুরস্কার জেতার সুযোগ। আমাদের এই আপুও কিন্তু দুই রকমের পুরস্কার জিতেছে। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য এই মজার খেলার আরো একজন প্রতিযোগীকে ডেকে নেব। খেলবেন আপু, আপনি চলে আসেন। মনোযোগ দিয়ে বল মেরেছে আপু, দেখি কোন কোন রিসিভারে বল বাঁধবে আর আমাদের এই আপু কোন কোন পুরস্কার জিতবে। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন। তিনটা আপু তিনটা রিসিভারে বল বাঁধিয়েছেন আর পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আমাদের এই আপুও তিনটা রিসিভারে বল বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতেছে। দর্শক বন্ধুরা দেখেন, আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। আপু এক সাইডে দাঁড়াবেন। চাচি আপনি ভালো আছেন তো?
হ্যাঁ,
কি মনে হচ্ছে কয়টা বল রিসিভারে বাঁধবে? পাঁচটাই বাঁধবে।
পাঁচটাই বসাবো।
চাচির জন্য সবাই একটা জোরে তালি। এবারে আমাদের দেখার পালা। দর্শক বন্ধুরা, আমরা দেখতে থাকি চাচি কি পারবে পাঁচটা রিসিভারে পাঁচটা বল বাঁধিয়ে পাঁচ রকমের পুরস্কার জিততে।
একটা,
একটা, একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, দুইটা করে দুই রিসিভারে বল বেঁধেছে, কিন্তু একটা করে পুরস্কার পাবে চাচি।
দুইটা,
পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। চাচির হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। বাটুল টেনে পাঁচটা বল মেরে দেন, দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে আর কোন কোন পুরস্কার আপনি জিততে পারেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন। একটা বল আটকে গিয়েছে, বলটা আবার মারবেন। তিনটা, চারটা, দেখি শেষের বলটা বাঁধলে কিন্তু হয়ে যাবে পাঁচটা।
পাঁচটা, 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 ইস,
শেষেরটা কি বাঁধবে রিসিভারে? একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো এক। আর চাচির জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল।
আমাদের এই প্রতিযোগীও চারটা বল রিসিভারে বাঁধিয়েছে আর জিতেছে চার রকমের পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চলে যাবেন এক সাইডে। মেরে দেন দেখি পাঁচটা বল একসাথে, দেখা যাবে। বল আটকে গেছে, ওই বল দুইটা আবার মারবেন। একটা বল রিসিভারে বেঁধেছে, আরো একটা যাবে, সাবাস, দুইটা, তিনটা, দেখি পাঁচটা কি বাঁধাতে পারবে? একই রিসিভারে তিনটা বল পড়েছে, কিন্তু পয়েন্ট থাকছে এক। আর আমাদের এই আপুর জন্য পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। বলে বলেই রয়েছে পুরস্কার। তিনটা বল রিসিভারে বাঁধিয়ে আমাদের এই আপুও পেয়েছে তিন রকমের পুরস্কার। আপুর হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে আপু চলে যাবেন সামনের দিকে। চাচি আশা করেছে জিতবে পাঁচ রকমের পুরস্কার। দেখি দর্শক বন্ধুরা, চাচি কি পারবে পাঁচ রকমের পুরস্কার জিততে? দেখা যাক। একটা, দুইটা, তিনটা রিসিভারে বল বাঁধিয়েছেন। একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো এক। আর পুরস্কার হিসাবে চাচির জন্য রয়েছে দুই কেজি চাউল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি মসুরের ডাল। চাচিও জিতেছে একসাথে অনেকগুলো পুরস্কার। চাচির হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে চাচি এক সাইডে চলে যাবেন। পাঁচটা বল পাঁচ রিসিভারে বাঁধলেই পাঁচ রকমের পুরস্কার জেতার সুযোগ থাকছে। ওই দুইটা বল আবার মারেন। একটা, দুইটা, যাবে, সাবাস, তিনটা। একই রিসিভারে দুইটা করে বল বেঁধেছে, মোট তিনটা রিসিভারে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চাউল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। রিসিভারে বল বাঁধলেই থাকছে পুরস্কার। তিনটা বল রিসিভারে বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতেছেন আমাদের এই প্রতিযোগীও। পুরস্কার নিয়ে আপনি চলে যাবেন এক সাইডে। খেলার জন্য চলে আসবেন আপনি, চলে আসেন দেখি। দর্শক বন্ধুরা, আপনারাও দেখতে থাকেন আমাদের এই প্রতিযোগী কি পারবে পাঁচ রকমের পুরস্কার জিতে নিতে। একই রিসিভারে তিনটা বল বেঁধেছে, মোট দুইটা রিসিভারে বল বাঁধিয়ে আপনি পেয়ে যাবেন দুই রকমের পুরস্কার। পুরস্কার হিসাবে রয়েছে দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে বাটুল টানবেন আর ছেড়ে দিবেন, তাহলে চলে আসবে পাঁচটা বল একসাথে। দুইটা বল আটকে গেছে, বাকি দুইটা বল আবার মারেন। রিসিভারে বেঁধেছে একটা, দুইটা, আরো দুইটা বল বাকি রয়েছে, দেখি কোন রিসিভারে বাঁধে কিনা। তিনটা, সাবাস, তিনটা রিসিভারে বল বাঁধিয়ে আপনিও পুরস্কার হিসাবে পেয়ে যাচ্ছেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল।
আমাদের এই প্রতিযোগীও তিনটা রিসিভারে বল বাঁধিয়েছে আর পেয়ে গেছে তিন রকমের পুরস্কার। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। আপনি খেলার জন্য প্রস্তুত? মন খারাপ কেন? হাসি মুখে খেলতে হবে, পাঁচটা পুরস্কার জিততে হবে, কি পারবেন তো? সবাই একটা তালি হবে। দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে আর কোন কোন পুরস্কার আমাদের এই প্রতিযোগী জিততে পারে। একটা, দুইটা, তিনটা, সাবাস, তিনটা বল রিসিভারে বাঁধিয়েছেন। পুরস্কার হিসাবে আপনার জন্য রয়েছে দুই কেজি আটা, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। বলে বলেই থাকছে পুরস্কার। তিনটা বল বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতেছেন। এক সাইডে চলে যাবেন, জোরে করে মারেন, দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে। চাচি তো বলেছিল পাঁচটাই বাঁধাবে, একটা বেঁধেছে, দুইটা বেঁধেছে, আর একই রিসিভারে দুইটা বল বেঁধেছে। মোট তিনটা রিসিভারে বল বাঁধিয়ে চাচিও পেয়ে যাবেন তিন রকমের পুরস্কার। রয়েছে দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আমাদের এই চাচিও তিন তিনটা রিসিভারে বল বাঁধিয়ে তিন রকমের পুরস্কার জিতেছে। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি সামনের দিকে চলে যাবেন। এবারে দেখি কোন কোন রিসিভারে বল বাঁধে। একটা, দুইটা, একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, ওটার পয়েন্ট থাকবে এক। পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। আমাদের এই প্রতিযোগীও জিতেছে দুই রকমের পুরস্কার। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। পাঁচটা বল, দেখি কোন কোন রিসিভারে বাঁধে। একটা বল আটকে গেছে, মেরে দেন। একটা, দুইটা, বাকি রয়েছে আরো একটা বল গড়ছে, দেখি একই রিসিভারে তিনটা বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো এক। মোট দুইটা রিসিভারে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। জোরে মারবেন যেন পাঁচটা বল একসাথে উঠে আসে। একটা বল আটকে গেছে, আবার মারেন, দেখি কোন কোন রিসিভারে বাঁধে। দুইটা, একই রিসিভারে তিনটা বল বেঁধেছে, বাকি আরো একটা বল রয়েছে, দেখি একসাথেই যে একই রিসিভারে চারটা বল বেঁধেছে। মোট দুই রিসিভারে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল।
চাচিও পুরস্কার জিতেছে চাল ডাল। দুই হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি এক সাইডে চলে যাবেন, সুন্দর করে টেনে ছেড়ে দেন শুধু। চলে আসবে পাঁচটা বল একসাথে। দেখার পালা, একটা বল আটকে গেছে, আবার মারেন। একটা, দুইটা, তিনটা। দেখি শেষের বলটা কোন রিসিভারে বাঁধে। একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, আর একটা বল মিস। মোট তিনটা রিসিভারে বল বাঁধিয়ে আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চাউল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি আটা। আমাদের এই প্রতিযোগীও কিন্তু জিতেছে তিন রকমের পুরস্কার। সুন্দর করে দুই হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে চলে যাবেন সামনের দিকে। খেলার জন্য ডেকে নেব পরের প্রতিযোগীকে। এবারে খেলবেন আপনি, চলে আসেন। জোরে মারতে হবে, সুন্দর করে টান দেন, আরো টানেন। হ্যাঁ, ছেড়ে দেন এখন শুধু। সাবাস। দেখি কোন কোন রিসিভারে এবারে বলগুলো বাঁধবে। একটা, একই রিসিভারে দুইটা বল বেঁধেছে, দুইটা, এক রিসিভারে তিনটা বল, অন্য রিসিভারে দুইটা বল। আর আপনি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। এক সাইডে দাঁড়াবেন, একটু জোরে শুধু ছেড়ে দিবেন। বাকি বলটা আবার মারেন। একটা, দুইটা, তিনটা। শেষের বলটা কি যাবে? তিনটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি চিনি, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচিও জিতেছে তিন রকমের পুরস্কার। চাচির হাতেও সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হয়েছে। চাচি এক সাইডে দাঁড়াবেন। বেশি আস্তে হয়ে গেছে, বল আটকে গেছে, বাকি বলটা আবার মারেন। দেখি কয়টা বল রিসিভারে বাঁধে। দুইটা, যাবে তিনটা। শেষের বলটা বাঁধলে কিন্তু হয়ে যাবে চারটা। বাঁধবে কি শেষেরটা? না, একই রিসিভারে দুইটা করে বল বেঁধেছে, পয়েন্ট ধরবো এক। মোট তিনটা রিসিভারে বল বাঁধিয়ে চাচি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচিও বাঁধিয়েছে তিনটা বল, জিতেছে তিন রকমের পুরস্কার। সুন্দর করে চাচির হাতে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি চলে যাবেন সামনের দিকে। সুন্দর করে সোজা করে বল মারবেন। চাচি কিন্তু খুবই সুন্দরভাবে বল মেরেছে। দেখি কয়টা বল রিসিভারে বাঁধে। দুইটা, তিনটা, সাবাস। পাঁচটার মধ্যে তিনটা বল রিসিভারে বাঁধিয়ে চাচি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি।
এক সাইডে চলে যাবেন চাচি। হ্যাঁ, সুন্দর করে এবার ছেড়ে দেন, দেখা যাক। একটা বল আটকে গেছে, আবার মারেন। একটা, দুইটা, তিনটা। বলটা কাছে যাক। হ্যাঁ, এখন মারেন। দেখি শেষের বলটা কি কোনো রিসিভারে বাঁধবে? মিস। তিনটা রিসিভারে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে আপনি পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চাউল, সাথে রয়েছে আরো দুই কেজি চিনি। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এবারে দেখি আমাদের দেখার পালা, আমাদের এই চাচি কয়টা বল বাঁধাতে পারে আর কোন কোন পুরস্কার জিততে পারে। দুইটা, তিনটা, একই রিসিভারে তিনটা বল পড়েছে, পয়েন্ট ধরবো এক। আর মোট তিনটা রিসিভারে বল বাঁধিয়ে চাচি পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি আটা, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচিও বাঁধিয়েছে তিনটা বল আর জিতেছে তিন রকমের পুরস্কার। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন।
Welcome.
সুন্দর করে, হ্যাঁ জোরে মারেন দেখি। সুন্দর, খুবই সুন্দরভাবে বল মেরেছেন। দেখি কয়টা বল রিসিভারে বাঁধে। একটা, দুইটা, একই রিসিভারে দুইটা করে বল বেঁধেছে, আমরা পয়েন্ট ধরবো এক। দুইটা রিসিভারে বল বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি চিনি, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। দুইটা রিসিভারে বল বাঁধিয়ে আমাদের এই প্রতিযোগীও জিতেছে দুই রকমের পুরস্কার।
Welcome.
এক সাইডে চলে যাবেন। এবারে আমরা খেলার জন্য ডেকে নেব সর্বশেষ প্রতিযোগীকে। খেলবেন চাচি, আপনি চলে আসেন। চাচি খেলার জন্য প্রস্তুত? আপনি কিন্তু আমাদের সর্বশেষ প্রতিযোগী, এখনো পর্যন্ত কেউ পাঁচটা পুরস্কার জিততে পারে নাই। আপনি কি পারবেন? চাচির জন্য সবাই একটা জোরে তালি হবে। পাঁচ রিসিভারে বাঁধলেই পেয়ে যাবেন পাঁচ রকমের পুরস্কার। খুবই সুন্দরভাবে কিন্তু চাচি বল মেরেছে। দেখি পাঁচ রিসিভারে বাঁধে কিনা। দুইটা, তিনটা, চারটা বাঁধিয়েছে, সাবাস। পাঁচটার মধ্যে চারটা বল রিসিভারে বাঁধিয়ে পুরস্কার হিসাবে পেয়ে যাবেন দুই কেজি মসুরের ডাল, দুই কেজি চিনি, দুই লিটার সয়াবিন তেলের বোতল, সাথে রয়েছে আরো দুই কেজি চাউল। চাচিও চারটা বল বাঁধিয়ে পুরস্কার পেয়েছে চার রকমের। চাচির হাতে সুন্দর করে পুরস্কার সাজিয়ে দেওয়া হচ্ছে। পুরস্কার নিয়ে চাচি সামনের দিকে চলে যাবেন। চাচি,
Welcome.
আজকের এই মজার খেলা সবার কেমন লাগলো? সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।